হাই হ্যালো নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তা আজকে সকাল সকাল উঠে একদম স্নান টান করা কমপ্লিট, এখন যাবো একটু পুজো দিতে। তো চলো এখন আগে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, কারণ আজকে আবার আরেক জায়গায় নিমন্ত্রণও আছে। পুজো দিয়ে এসে তারপরই ওখানে যাব। আহ তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো বেরিয়ে প্রথমে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। আর আজকে যা রোদ্দুর ছিল বাপরে বাপ, সেই জন্য আর গাড়ি নিয়ে বেরোইনি। তবে পুজো দিতে এলে আমি গাড়ি নিয়ে সেভাবে খুব একটা বেরোই না, তাই টোটো করেই আমি আর মা চলে এসেছিলাম মাসিতলার কাছে পুজো দিতে। আর দেখো এক দেড় মাস আগে এখানেই কত সুন্দর করে প্যান্ডেল করা ছিল, কত লোকজন, কত মেলা বসেছিল। এখন আবার সমস্ত কিছুই নর্মাল হয়ে গেছে। যাই হোক, তা এখানেই কিন্তু বসে আমাদের চাঁদরার মেইন বাজার। তাই সকালের দিকে পুজো দিতে এলে সেভাবে গাড়ি নিয়ে আসি না, কারণ গাড়ি রাখার অসুবিধা হয় সেই জন্য। তারপর মায়ের কাছে পুজো দেওয়া কমপ্লিট করে এখানে মহাদেবের কাছেও পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এই জায়গাটার এখনকার লুক আর শীতলা পুজোর সময় লুকটা পুরোপুরি অন্যরকম থাকে। যাই হোক, পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য বেরিয়েও পড়েছিলাম আমরা বাড়ির উদ্দেশ্যে। আর ফেরার সময় রোদ্দুরটা আর একটু বেশিই চড়া ছিল, যেহেতু বেলা বাড়ছিল তাই রোদ্দুরটাও চড়া হচ্ছিল, সেই জন্য আর হেঁটে যাওয়ার রিস্ক না নিয়ে টোটো করে নিয়েছিলাম, কারণ যা রোদ্দুর উঠেছে হেঁটে যেতে গেলে অবস্থা একদম খারাপ হয়ে যাবে। সেই জন্য রিস্ক না নিয়ে টোটো করে আমরা রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে।
পুজো দিয়ে এই জাস্ট ফিরলাম বাড়ি, আর বাইরে যা রোদ্দুর, উরি বাপরে বাপ। যাই হোক, এবার একটু রেস্ট নিয়ে নিই, তারপর আপনার নিমন্ত্রণ আছে, সেখানেও যাব, মায়ের বান্ধবীর ছেলের পৈতে আজকে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, বেরিয়ে আবার দেখা হচ্ছে।
তো পুজো দিয়ে এসে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর যত বেলা বাড়ছে তত যেন রোদ্দুরও চড়া হচ্ছে। এই যে এই পাশে রয়েছে আমার ভাই আর পিছনে রয়েছে মা। তো আবার আমরা টোটো করে যাচ্ছিলাম নিমন্ত্রণ বাড়ি। আর আজকে ছিল আমাদের পৈতে বাড়ির নিমন্ত্রণ। মায়ের বান্ধবীর ছেলের ছিল আজকে পৈতে। মায়ের বান্ধবীর ছেলে প্লাস ভাইয়েরও বন্ধু হয় ও। তো ওর পৈতে ছিল আজকে মেন অনুষ্ঠান, যেটা হয়েছিল আমাদের শ্রীরামপুর মাহেশের Jagannath মন্দিরে। আমাদের শ্রীরামপুর মাহেশের Jagannath মন্দির কিন্তু ভীষণ বিখ্যাত, প্রায় ছশো ছাব্বিশ থেকে ছশো সাতাশ বছরের পুরনো। আর রথের সময় তো এখানে মারাত্মক ভিড় হয়। এবারে রথের সময়ের ভিডিও অবশ্যই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি বেসিক্যালি মায়ের সাথে উল্টো রথের দিনই যাই, কারণ ওই দিনকে আমি আর মা গিয়ে পুজো দিই সেই জন্য। তো যেদিনই যাই না কেন অবশ্যই তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা রাস্তা চলেও এসেছি। আর অ্যাজ ইউজুয়াল আমি আর মা বসেছিলাম টোটোর একই দিকে, আর ভাই বসেছিল আমাদের অপোজিটে। তো এই যে এখান থেকেই শুরু হচ্ছে আমাদের মাহেশের রথের গেট। আর এই পাশে যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেক বছর বেশ বড় করে মেলা বসে রথের সময়, প্রায় এক মাস থাকে এই মেলা। তো যাই হোক, আমরা তো চলে এসেছি। তো চলো এবার বরঞ্চ মন্দিরের ভেতরে যাওয়া যাক, কারণ আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। সকালের পুরো অনুষ্ঠানটাই আমরা পুরোটাই মিস করে গেছি, কারণ সকালে গেছিলাম পুজো দিতে, তারপর বাড়ি এসে একটু রেস্ট নিয়েছি, তারপর যেহেতু দুদিন পরই বেড়াতে যাওয়া সেই জন্য ব্যাগ ট্যাগ প্যাকিং করা সমস্ত কিছুই ছিল, সেই জন্য আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। পুরো অনুষ্ঠানটাই আমরা মিস করে গেছি। তো যাই হোক, এই হলো আমাদের Jagannath মন্দির। এটা কিন্তু কয়েক বছর আগে পুরো অন্যরকম ছিল, আর এখন পুরোই অন্যরকম হয়ে গেছে।
আমি নিজেই এই নতুনভাবে মন্দির হওয়ার পর এই নিয়ে দুবার আসছি। এর আগে একবার এসেছিলাম মায়ের সঙ্গে, তারপরে এই যে আজকে এসেছি। আর এর আগে যেরকম মন্দিরটা ছিল তখনও যে বহুবার এসেছি সেরকম নয়, কারণ বাড়ি থেকে যেহেতু বেশ খানিকটা দূরে সেই জন্য সেভাবে আসা হয়ে ওঠে না। যাই হোক, আমরা যখন এসে পৌঁছেছি তখন কিন্তু সমস্ত অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছিল আর মোটামুটি সবাই ভোগ খেতে বসেও গেছিল।
আর এই যে এই হলো দেবেশ, ওরই ছিল আজকে পৈতে, তাই এখানে আমরা ওর সাথে খানিকক্ষণ কথা বলে তারপর আমরাও বসে পড়েছিলাম ভোগ খাওয়ার জন্য। এই যে এদিকে মা আর আন্টি একসাথে বসেছে, আর এই পাশে বসেছিলাম আমি আর ভাই। আর Jagannath দেবের ভোগ প্রসাদে কিন্তু ছিল অনেক কিছু আইটেম, আর প্রত্যেকটা রান্না ছিল বেশ সুস্বাদু। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম এই দিকটাতে, যেখানে Jagannath দেবের ভোগ প্রসাদ রান্না হয় সেই জায়গাটাই দেখতে। তারপর এখান থেকে বেরিয়ে মন্দিরের চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম, আর ঘুরতে ঘুরতে দেখলাম তখন কিন্তু মন্দিরের মেন গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ Jagannath দেবকে শয়ন দেওয়া হয়েছে সেই জন্য। আর এই নিয়ে যেহেতু আমি এখানে দ্বিতীয়বার এসেছি, তাই মন্দির দালানটা ভালো করে একটু ঘুরে দেখছিলাম, কারণ প্রথমবার এসে মন্দির দালানটা ভালো করে ঘোরা হয়নি, তাই এবারে মন্দির দালানটা ভালো করে ঘুরে নিয়েছি।
ভোগ খাওয়া কমপ্লিট, এখন আমরা Jagannath মন্দিরেই বসে আছি। যে মা আর ওই পাশে বসে আছে আমার ভাই। এটা হলো আমাদের শ্রীরামপুরের মাহেশের Jagannath মন্দির। আর এই যে ওদিকে রাখা রয়েছে মাহেশের Jagannath এর রথ, আর ওই যে বড় বড় বিল্ডিংগুলো হলো নিউ কলকাতার বিল্ডিং। আর আকাশে কি সুন্দর মেঘটা হয়ে আছে, দারুণ লাগছে না মেঘটা দেখতে। তার বিল্ডিংগুলো এইখান থেকে শুরু হয়ে এই অবধি পুরোটা দেখা যাচ্ছে।
আর এই যে এই হলো সেই মাঠটা যেটা আসার সময় দেখাচ্ছিলাম। এখানেই রথের সময় মেলা বসে, বেশ বড় করে মেলা বসে, প্রায় এক মাসের কাছাকাছি এই মেলা থাকেও। তো যাই হোক, চলো এবার বরঞ্চ বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
Two thousand years later.
তো ওখান থেকে বাড়ি ফিরে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবারও বসে পড়েছি একটা বড় সড়ো কাজ নিয়ে। আর বড় সড়ো কাজটা হলো Bag packing করতে। আর তো মাত্র হাতে গোনা দুটো তিনটে দিনই বাকি আছে, সেই জন্য একদম বসে পড়েছি প্যাকিং করতে। মোটামুটি আমরা যারা যারা যাচ্ছি তারা কবে থেকেই প্যাকিং শুরু করে দিয়েছে, আর আমি এই দু তিন দিন হলো প্যাকিং করতে বসেছি। আজকে একদম মাকে আমার অপোজিটে বসিয়ে রেখেছি ক্যামেরা করে দেওয়ার জন্য, আর আমাকে বলে বলে দেওয়ার জন্য কি কি
প্যাক করব সেই জন্য, কারণ মা না বলে দিলে ঠিকঠাক করে গোছানো হবে না। আর শীতের জিনিস নিচ্ছি দেখে বুঝতেই পারছো যে ঠান্ডার কোনো জায়গাতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা নেক্সট ভিডিওতে জানতেই পারবে, তাই আর এই ভিডিওতে বলছি না। চলো এখন তাড়াতাড়ি করে আগে গুছিয়ে নিই।
তোমার বডি ওয়ার্মারটা এখানে রাখলাম, ভাইয়ের এটা এখানে রাখলাম, আমারটা এইদিকে রাখলাম।
হ্যাঁ।
ভাইয়ের এই সোয়েটারটা ঢুকিয়ে নি, এই দিকটা রাখবো।
হুম, ঝেড়ে দেখে নে, ঝেড়ে দেখে নে।
আমি এই তো কদিন আগে পাট করলাম সব।
ও ঠিক আছে।
এখানে মোটামুটি, ও তো সেরকম মোটা কিনিনি।
মোটা আছে ওটা? না,
আমার এইটা নিয়ে নি, এটা পরতে লাগবে।
হুম,
আমার একটা কিউট মাফলার,
দুটো নিচ্ছিস, দুটো সোয়েটার নে।
এটা নেবো না বলছো?
না, জ্যাকেট আছে।
এটা তাহলে আর ওই বড় সোয়েটারটা নিয়ে নেবো।
হুম, ওখানে একটা কিনবি তো, শুধু শুধু
হ্যাঁ ইচ্ছা তো আছে কিনা, যাই হোক দেখছি। এটাকে ঢুকিয়ে দিয়ে এদিকে। তোমার টুপি,
নিয়ে নে,
ভাইয়ের টুপি, ভাইয়ের ভাইয়ের আরেকটা টুপি কি নেবে জিজ্ঞাসা করবে।
দেখে বের করে নিতে পারতিস।
ঠিক আছে, মোটামুটি
তুই আর সোয়েটার নিবি তো নিয়ে নে বাবা, তারপরে আবার বলবি আমাকে।
আমার ওই সোয়েটারটা পরে নেবো, পরে প্যাক করবো এটা। ঠিক আছে, ছেড়ে দাও, এটা বরঞ্চ প্যাক করে। শীতের জিনিসগুলো গোছানো প্রায় কমপ্লিট। এবার ওই নর্মাল জিনিসগুলো যেমন জিন্স টপ এইসবগুলো বাকি আছে। তো শীতের জিনিসে আমাদের এই লাগেজটা পুরো ভর্তি হয়ে গেছে, আর একটা লাগেজ বাকি আছে এখনো, ওটাতে জিন্স টপ এইগুলো নিয়ে নেবো। তো চলো এখন ঠিকঠাক করে আগে গুছিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
The next day.
তো কালকে ব্যাগটা গোছানো কমপ্লিট করে আর ভিডিওটা এন্ড করা হয়নি। আর আমি তোমাদের বলেছিলাম মামাআর্থের অনিয়ন হেয়ার অয়েলের রিভিউ দেবো। সত্যি তেলটা ভীষণ ভালো, আমি তো ইউজ করছি, প্রায় তিন চারবার আমার ইউজ করা হয়ে গেছে, আমি তো বেশ ভালোই রেজাল্ট পেয়েছি। যাই হোক, তো চলো ভিডিওটা এখন এখানেই এন্ড করি। আর মাত্র দুটো দিনই বাকি আছে ঘুরতে যাওয়ার, এরপর তো আরো সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো চলো আর কি, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।